Nishi Rat 76, জিন পরী রহস্য।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নুসরাত ইসলাম মিম আপনাদের মাঝে নিয়ে আসছি পরীর সন্তানের শেষ পর্ব। চলেন শুরু করা যাক। মুন্থা এবং জোবান বাড়ি ফিরে যায়। জোবান তারপর মুন্থাকে বলে, তোমার ফুপি আর কেউ নয়, তোমার সৎমাই। মুন্থা বলে, কি বলতেছো তুমি? এরকম হলে আমার মনে হচ্ছে এখনো এদের মধ্যে কোনো না কোনো সম্পর্ক আছে, তা না হলে এত কিছু ঘটছে কেন? জোবান বলে, হ্যাঁ তুমি 100% ঠিক বলছো। এরপর মুন্থা জোবানের দিকে না তাকিয়ে চলে যেতে লাগলো, কিন্তু জোবান তার হাত ধরে ফেলে। মুন্থা বলে, আমার হাত ছাড়ো। তারপর জোবান বলে, কেন? তারপর মুন্থা বলে, যাও নীলিমার কাছে যাও। জোবান বলে, ওহ তুমি জেলাস হচ্ছ তাই না? মুন্থা বলে, না আমি কেন জেলাস হব? এরপর জোবান মুন্থাকে টেনে নিজের দিকে ঘুরিয়ে নেয়, ফলে মুন্থা একেবারে জোবানের কাছাকাছি চলে আসে। মুন্থার চোখের পানি জমা ছিল, যা দেখে জোবানের খারাপ লাগতে থাকে। জোবান বলে, সরি আমি তো শুধু মজা করছিলাম, আমি তোমাকে ছাড়া অন্য কাউকে ভালোবাসতেই পারি না। তারপর মুন্থা বলে, তুমি যার কাছে খুশি তার সাথেই থাকো, কিন্তু আমি চাই না যা হয়েছে তা আবার ঘটুক। আমি চাই না এক বোন আরেক বোনের রক্ত ঝরাক। তারপর জোবান বলে, আমি প্রতিশ্রুতি দিচ্ছি আমার জীবনে তোমাকে ছাড়া অন্য কেউ আসবে না, আমি শুধু তোমারই, আমি কখন তোমাকে কষ্ট দেব না। তারপর মুন্থা বলে, তাহলে আমাকে জ্বালানোর জন্য আরো কোনো মেয়েদের কাছে যাবে না, ঠিক তো? জোবান বলে, হ্যাঁ প্রমিস সুইট হার্ট। জোবান তারপর মুন্থাকে জড়িয়ে ধরে। মুন্থা জোবানকে জড়িয়ে ধরে নিজেকে নিরাপদ অনুভব করে। জোবান বলে, শুনো। মুন্থা বলে, হুম বলো। তারপর জোবান বলে, আমি চাই না তোমার উপর কোনো বিপদ আসুক, তাই আমরা দাদিকে নিয়ে আমেরিকা চলে যাব, ওখানেই আমরা আমাদের নতুন জীবন শুরু করব। তারপর মুন্থা বলে, সেখানে কেন? জোভান বলে, কারণ আমি চাই না আমার সৎ মায়ের কারণে তোমাকে হারাই। তারপর মুন্থা বলে, এমন কিছু হবে না, আমাকে এইসব রহস্য আর জটিলতা মিটাতেই হবে। তারপর জোভান বলে, না আমি এসবের চক্করে তোমাকে হারাতে পারবো না। মুন্থা বলে, বিশ্বাস রাখো আমার কিছুই হবে না। এখন যত দ্রুত সম্ভব এটা খুঁজে বের করতে হবে যে রানী পরী আর তোমার সৎমা মানে আমার ফুপির মধ্যে এখনো কি সম্পর্ক আছে, আর আমার মা বাবাকে হত্যা করলো আর কেনই বা করলো। জোভান বলে, এই সমস্ত প্রশ্নের উত্তর তো সেই ডায়েরিতেই আছে। তারপর মুন্থা বলে, কিন্তু সেই ডায়েরি তো সেদিন খুঁজে পেলাম না, মনে হয় কেউ চুরি করে নিয়ে গেছে। তারপর জোভান বলে, কেউ নয়, এটা নিশ্চয়ই আমার সৎমাই নিয়েছে, আমাদের তার রুমের তল্লাশি করতে হবে। তারপর মুন্থা বলে, কিন্তু কিভাবে? জোভান বলে, তুমি তো পরী, নিশ্চয়ই তোমার অদৃশ্য হওয়ার ক্ষমতা আছে, তুমি অদৃশ্য হয়ে তার রুমে যাও। তারপর মুন্থা বলে, ওকে, কিন্তু যতক্ষণ আমি তার রুমে থাকবো ততক্ষণ তোমাকে বাইরে তাকে ব্যস্ত রাখতে হবে, কারণ সে পরীদের উপস্থিতি টের পেতে পারে।
যেমন সে আমারটা পেয়েছিল। এরপর জোভান তার সৎমাকে অফিসের জরুরি কাজের জন্য পাশের রুমে ডেকে নিয়ে যায়। আর এই ফাঁকে মুন্থা তার রুমে ঢুকে পড়ে। মুন্থা তার আলমারি, ক্যাবিনেট সবকিছুই খুঁজতে থাকে, কিন্তু কোথায় কিছু পায় না। তারপর মুন্থা মনে মনে ভাবে, এ তো পরীদের থেকেও বেশি চালাক, অবশ্যই এর সঙ্গে জড়িত কোনো বড় রহস্য আছে, কিন্তু কিভাবে বের করব। ওদিকে জোভানের জন্য তার সৎমাকে আটকানো অনেক কঠিন হয়ে পড়ছিল, কারণ তার অফিসের কাজ শেষ হয়ে গিয়েছিল। এদিকে রাগের মাথায় মুন্থা রুমের এক পেন্টিংয়ে হাত দেয়, থাপ্পড় দেয় আর সেটি খুলে যায়। পেন্টিংয়ের পিছনে একটি সিন্দুক রাখা যায়, কিন্তু তাতে তালা লাগানো ছিল। মুন্থা সেই সিন্দুকটি বের করে নেয় আর তখনই জোবানের সৎমা তার রুমের দরজার সামনে চলে আসে। জোবানের সৎমা দরজা খোলার মুহূর্তে বাইরে থেকে জোবান জোরে চেঁচিয়ে ওঠে। জোবান জোরে বলে, মা! তারপর মুন্থার শব্দ শুনে দ্রুত জানালার বাইরে লাফিয়ে বেরিয়ে যায়। সৎমা বলে, কি হয়েছে জোবান? জোবান বলে, কিছু না, একটা দরকারি কাজ মনে পড়ছিল, কিন্তু এখন ভুলে গেছি। সৎমা বলে, তুমি কি পাগল হয়ে গেছো? তারপর জোবান বলে, আমারও তাই মনে হচ্ছে। জোবানের সৎমা বিরক্ত হয় তাকে উপেক্ষা করে রুমের ভিতরে ঢুকে যায়। এদিকে মুন্থা পেছনের জানালা দিয়ে বেরিয়ে সোজা জোবানের রুমে চলে যায়। কিন্তু জোবান ভাবতে থাকে যে মুন্থা এখনই তার সৎমায়ের রুমে আছে, জানি না মুন্থা বের হতে পারছে কিনা। এদিকে মুন্থা জোবানের রুমে গিয়ে সেই সিন্দুক রেখে দেয়। কিছুক্ষণ পর জোবানও রুমে আসে আর মুন্থাকে দেখে অবাক হয়ে যায়। জোবান বলে, আমি তো ভাবছিলাম তুমি ধরা পড়ে গেছো। তারপর মুন্থা বলে, না, আমি তো জানালা দিয়ে বেরিয়ে এসেছি। তারপর জোভান বলে, কিন্তু তুমি জানালা দিয়ে বের হলে কিভাবে? তারপর মুন্থা বলে, আমি পড়ি। তারপর জোভান বলে, ওহ, আমি তো ভুলেই গিয়েছিলাম। মুন্থা বলে, তোমার মনেই বা থাকে কি? তারপর জোভান বলে, শুধু আমাদের বিয়ের দিন। মুন্থা বলে, শুধু রোমাঞ্চ। এখন শোনো, আমি এই সিন্দুক পেয়েছি। তারপর জোভান বলে, এতে কি আছে? মুন্থা বলে, জানি না, এটা তোমার সৎমায়ের রুমে একটি পেন্টিং এর পিছনে লুকানো ছিল। তারপর জোভান বলে, কিন্তু এতে আসলে কি থাকতে পারে? তারপর মুন্থা বলে, সেটা তো সিন্দুক খুললেই জানা যাবে। তারপর জোভান বলে, তাহলে খুলেই দেখো। তারপর মুন্থা তার জাদু দিয়ে সিন্দুকের তালা খুলে ফেলে। ভিতরে কিছু ছবি আর একটি ডায়েরি পাওয়া যায়, কিন্তু সেই ডায়েরি মুন্থারটা নয়, এটা একটা অন্য ডায়েরি। তারপর মুন্থা বলে, এই ডায়েরিতে কি থাকতে পারে? জোভান ও মুন্থা ডায়েরিটি খুলে পড়তে শুরু করে। তাতে লেখা ছিল জোবানের নিজের মায়ের কথা, কিভাবে মুন্থার ফুপি রানীপরি রুশাইদা এর সঙ্গে মিলিত হয়ে জোবানের জন্মদাত্রী মাকে হত্যা করেছিল। এই কথা পড়ে জোবান রাগে ফেটে পড়ে, তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়তে থাকে। জোবান কান্না করতে করতে বলে, আমি তাদের ছাড়বো না, আমার মায়ের সঙ্গে এত বড় অন্যায় করেছে ওরা। মুন্থা জোবানের হাত শক্ত করে ধরে বলে, এখন সময় প্রতিশোধ নেওয়ার নয়, সময় ধৈর্য ধরার। জোবান মুন্থার কাঁধে মাথা রেখে জোরে জোরে কান্না করতে থাকে আর বলে, জানো কিভাবে আমি আমার শৈশব কাটিয়েছি মাকে ছাড়া? প্রতিটা মুহূর্তে তার অভাব অনুভব করেছি। আমার পাশে কেউ ছিল না, শুধু আমার দাদি। বাবা শুধু টাকা উপার্জনেই ব্যস্ত থাকতেন, আমি শুধু ভয় পেতাম। কিন্তু এখন তুমি আমার জীবনে এসেছো, আমাকে কথা দাও তুমি কখনো আমাকে ছেড়ে যাবে না, আমি তোমাকে হারাতে চাই না। মুন্থা বলে, আমি প্রতিজ্ঞা করছি আমি কখনো তোমাকে ছেড়ে যাব না। মুন্থা জোবানের চোখে জল মুছে দেয় আর তাকে জড়িয়ে ধরে। জোবানও মুন্থাকে শক্ত করে জড়িয়ে ধরে। তারা দুজনই একে অপরের মাঝে হারিয়ে যায়। পরের দিন সকালে মুন্থা ও জোবান আবার পরিস্থানে ফিরে যায়। মুন্থা রানীপরি রুশাইদাকে বলে, আমাদের এখানে কেন ডাকা হয়েছে? রানীপরি বলে, কারণ পরিস্থান চায় যে তুমি এখানকার রানী হয়ে যাও আর জিনের রাজপুত্রের সঙ্গে বিয়ে করে নাও। এই কথা শুনে মুন্থা ও জোবান দুজনেই হতবাক হয়ে যায়। তারপর মুন্থা বলে, কিন্তু আমি বিয়ে করতে চাই না। রানী পরী বলে, বিয়ে ছাড়া তুমি কখনো রানী হতে পারবে না। তারপর মুন্থা বলে, তাহলে আমি পরিস্থানের রানী হতে চাই না, আমি আমার নিজের জগতে খুশি আছি। তারপর রানী পরী বলে, কিন্তু আমরা পরিস্থানের নিয়ম ভাঙতে পারবো না। মুন্থা বলে, কিন্তু আপনিই তো পরিস্থানের রানী, এতে আর কেউ কিছু বলবে কেন? এমনিতেও সবাই আপনার আদেশে পালন করে। রানীপরি বলে, না, আমি কিছু করতে পারবো না। যদি আমরা পরিস্থানের নিয়মের বিরুদ্ধে যাই তাহলে অশুভ শক্তিগুলো আমাদের উপর আক্রমণ করবে। তারপর মুন্থা বলে, এতে আমি কি করব? আমি এখানে থাকতে চাই না, আর আমি এখানের কাউকে বিয়েও করতে চাই না। রানীপরি আসলে মুন্থাকে এই পরিস্থিতি ফেলে তার মেয়ে নীলিমার জন্য পথ পরিষ্কার করতে চাইছিলেন, কিন্তু মুন্থা ও জোবান কিছুই বুঝতে পারছিল না, কারণ নীলিমা রানীকে হুমকি দিয়েছিল, যদি জোবান আমার না হয় তাহলে আমি নিজেকে শেষ করে দেব। রানীপরি তার মেয়েকে ভীষণ ভালোবাসতো আর তার জন্য সবকিছু করতে রাজি ছিল। মুন্থা বলে, যাই হোক না কেন আমি পরিস্থানে রানী হতে চাই না, আর এখানে কারোর সঙ্গে বিয়েও করতে রাজি নই। তারপর রানীপরি বলে, তোমাকে এই পরিস্থানের নিয়ম মানতেই হবে। এর মধ্যে হঠাৎ জোবান বলে ওঠে, মুন্থাকে ভাবার জন্য কিছু সময় দেওয়া হোক। রানীপরি বলে, আচ্ছা ঠিক আছে, তুমি ভাবতে পারো, কিন্তু শেষমেশ তোমাকে পরিস্থানের ইচ্ছেই পূরণ করতে হবে। এরপর মুন্থা ও জোবান ফিরে আসে নিজেদের বাড়িতে। মুন্থা বলে, এক মাস আগে জীবন কতই সুন্দর ছিল। তারপর জোবান বলে, তারপর আমি তোমার জীবনে এলাম আর তোমার জীবন আরো সুন্দর হয়ে গেল। মুন্থা রাগী মুখে বলে, প্রতিদিন নতুন একটা ঝামেলা। জোবান বলে, আমার কাছে একটা সমাধান আছে। তারপর মুন্থা বলে, কি সমাধান? জোবান বলে, তুমি আমার সঙ্গে বিয়ে করে নাও। তারপর মুন্থা বলে, তুমি জানো এতে আমরা আরো বিপদে পড়বো, পরিস্থানের কেউ আমাদের ছেড়ে দেবে না। জোভান বলে, কিন্তু এটাই আমাদের একমাত্র উপায়, আমরা বিয়ে করে নিলে রানীর সেই পরিকল্পনা ব্যর্থ হয়ে যাবে। তারপর মুন্থা বলে, সেটা তো আমিও বুঝতে পারছি, কিন্তু আমি বুঝতেছি না সে কেন চাচ্ছে আমি রানী হই, এটা আমার মাথায় আসছে না। তারপর জোভান বলে, যা হওয়ার হবে, পরে দেখা যাবে, এখন আমাদের আমার সৎ মা আর রানীর হাত থেকে পালিয়ে বিয়ে করতে হবে। তারপর মুন্থা বলে, কিন্তু সেটা কিভাবে? জোভান বলে, সেটা আমার উপর ছেড়ে দাও, তুমি শুধু প্রস্তুত হয়ে যাও, আজ রাতেই আমাদের বিয়ে হবে। মুন্থা বলে, আমার ভয় লাগছে। তারপর জোভান বলে, ভয় পেও না, আমি তো কোনো জিন নই। তারপর জোভান দ্রুত বেরিয়ে যায় আর মুন্থা বিয়ের জন্য তৈরি হতে থাকে। কিছুক্ষণ পর মুন্থা অপেক্ষা করছিল, হঠাৎ জোভান তাড়াহুড়ো করে ঘরে ঢোকে। জোভান বলে, তাড়াতাড়ি তোমার জাদু দিয়ে আমাদের বাইরে নিয়ে চলো। মুন্থা জাদুর সাহায্য তাদের দুজনকে বাইরে নিয়ে আসে। বাইরে আসার পর জোভান তাকিয়ে থাকে মুন্থার দিকে, কারণ মুন্থা আজ বউ সেজেছে, আরো দেখতে অপূর্ব সুন্দর লাগছে। জোভান বলে, তোমাকে অসাধারণ সুন্দর লাগছে আজ। মুন্থার লজ্জায় লাল হয়ে যায়। বাইরে তাদের বিয়ের জন্য আগেই প্রস্তুত ছিলেন। মুন্থা আর জোবানের বিয়ে শুরু হয়। ঠিক তখনই তাদের সৎমা তাদের বিয়ের খবর জানতে পেরে রানীপরীর কাছে জানাতে যান, কিন্তু তিনি পরিস্থানে পৌঁছতে পারেন না। মুন্থা আর জোবানের বিয়ে শুরু হয়ে যায়। কিছুক্ষণ পর জোবানের সৎমা ফিরে আসেন, কিন্তু এতক্ষণে বিয়ে সম্পূর্ণ হয়ে গেছে। মুন্থা আর জোবান খুব খুশি ছিল।
আর দাদিও তাদের খুশি দেখে অনেক আনন্দিত হন। জোভান তার দাদিকে বলে, দাদি, এবার থেকে প্রতি বছর তোমার নতুন তনি খাওয়ানো শুরু করে দিও। মুন্থা লজ্জায় মাথা নিচু করে ফেলে। আর এদিকে জোভানের সৎমা রাগে জ্বলে ওঠেন। এরপর জোভান তার সৎমাকে বলে, মিসেস খান, আপনি কি আমার ভাই মামুনের মেয়ের মুন্থার সঙ্গে দেখা করবেন না? এই কথা শুনে জোভানের সৎমা চমকে ওঠেন, বলেন, কোন ভাইয়ের মেয়ে? জোভান বলে, বাহ, দারুণ অভিনয় করেন তো আপনি। মুন্থা হতবাক হয়ে জোভানের দিকে তাকায়, যেন বুঝতে পারছে না সে কি করতে চলছে। সৎমা বলে, তুমি পাগল হয়ে গেছো? আমার কোনো ভাই নেই। তারপর জোভান বলে, আপনার ভাই ছিল, আপনি সবার সঙ্গে প্রতারণা করেছেন। ঠিক তখনই জোভানের বাবা এসে উপস্থিত হন। জোভান হঠাৎ করে বাবাকে দেখে অবাক হয়ে যান। জোভান তখন তার বাবাকে বলে, বাবা আপনি এখানে? বাবা বলে, হ্যাঁ। এ কি ধরনের দুর্ব্যবহার করছো তুমি জোভান? নিজের মায়ের সঙ্গে এভাবে কেউ কথা বলে? তারপর জোভান বলে, দুর্ব্যবহার তো দূরের কথা, আমি এই মহিলার সঙ্গে এক মিনিটও কথা বলতে চাই না। তারপর বাবা বলে, চুপ করো জোভান, এখনই মায়ের কাছে ক্ষমা চাও। তারপর জোভান বলে, মরে গেলেও এই মহিলার কাছে ক্ষমা চাইবো না, এই মহিলা আমার মায়ের খুনি। জোভানের বাবা রাগে হাত উপরে তুলে, কিন্তু হঠাৎ করে তার চোখ মুন্থার উপরে পড়ে আর সে থেমে যায়। তারপর জোভান বলে, মুন্থা এই তোমার শ্বশুর, আর বাবা এই আপনার বৌমা। জোভানের বাবা মুন্থার কাছে গিয়ে তার মাথায় হাত রেখে বলেন, সুখী হও মা। ঠিক তখনই জোভান মুন্থার হাত ধরে তাকে গাড়িতে বসিয়ে নিয়ে চলে যান। মুন্থা বলে, আমরা কোথায় যাচ্ছি? তারপর জোভান বলে, আজকের বিশেষ দিন, আমি ওই লোকদের সঙ্গে কাটাতে চাই না। তারপর মুন্থা বলে, কিন্তু উনি তোমার বাবা জোভান। তারপর জোভান বলে, হ্যাঁ, কিন্তু উনি কেবল ওই মহিলার কথাই শোনেন, আমার কোনো কথাই বিশ্বাস করেন না। তারপর মুন্থা বলে, একদিন আসবে যখন উনি তোমার সব সত্যি বুঝতে পারবেন। জোভান আর কিছু বলে না। তারপর একটি জায়গায় গিয়ে গাড়ি থামায়। সেখানে একটি ছোট্ট সুন্দর বাড়ি থাকে। মুন্থা বলে, এটা কার বাড়ি? জোভান বলে, এটা আমার মায়ের বাড়ি। মুন্থা আর জোভান বাড়ির ভেতর প্রবেশ করেন। বাড়িটি খুবই সুন্দর ছিল। মুন্থা বলে, মনে হচ্ছে এখানে কেউ থাকে। তারপর জোভান বলে, হ্যাঁ, আমি এখানে দেখাশোনার জন্য একজন বৃদ্ধ রেখেছি। মুন্থা বলে, ওহ, কিন্তু এই বাড়িটি সত্যি খুব সুন্দর। তারপর জোভান বলে, যদি আজ আমার মা বেঁচে থাকতেন তবে খুব খুশি হতেন, কারণ আজ তার স্বপ্নের মতো বউ তার বাড়িতে এসেছে। জোভানের চোখে পানি চলে আসে। সে আবেগপ্রবণ হয়ে মুন্থাকে জড়িয়ে ধরে। মুন্থা জোভানকে জড়িয়ে ধরে সান্ত্বনা দেয়। এরপর জোভান আস্তে করে মুন্থার গালে চুমু খায় আর মুন্থা লজ্জায় চোখ নামিয়ে নেয়। জোভান আরো কাছে আসে। ঠিক তখনই হঠাৎ কেউ ভেতরে প্রবেশ করে। মুন্থা তাড়াতাড়ি জোভানের থেকে একটু দূরে সরে যায়। তারপর তারা তাকিয়ে দেখে এক বৃদ্ধ বাবা দাঁড়িয়ে আছেন। জোভান মুন্থাকে বলে, বাবার সঙ্গে পরিচিত হও, এই বাড়ির দেখো ভালো করে। মুন্থা এগিয়ে গিয়ে বাবাকে সালাম করে। বৃদ্ধ বাবা মুন্থাকে দেখে অবাক হয়ে জোভানের দিকে তাকিয়ে জিজ্ঞেস করেন, এই মেয়ে কে? জোভান বলে, ও আমার স্ত্রী মুন্তাহা। বাবা খুশি হয়ে মুন্থার মাথায় হাত বুলিয়ে দেয়, বলেন, সুখী হও মা। তারপর সে মুন্থার দিকে তাকিয়ে থাকেন আর চোখ থেকে জল পড়ে।
এটা দেখে মুনথা জিজ্ঞেস করে, কি হলো বাবা, আপনার চোখে জল কেন? তারপর বাবা বলে, হ্যাঁ, আজ যদি আমার মেয়েও বেঁচে থাকতো তাহলে ও এত বড় হয়ে যেত, কিন্তু আমার ভুলের জন্য ওকে হারিয়ে ফেলছি। তারপর মুনথা বলে, বাবা আপনি কেঁদে ফেলবেন না, আজ থেকে আমি আপনার মেয়ে। বাবা এটা শুনে খুব খুশি হয়ে যান এবং বলেন, খুব ভালো মেয়ে রে তুই, বসো, আমি তোমাদের জন্য খাবার নিয়ে আসছি। এরপর বাবা ভেতরে চলে যান। মুনথা জোবানের দিকে তাকিয়ে বলে, জানো ওনার সঙ্গে কথা বলে একটা অন্যরকম আপনজনের মতো অনুভূত হচ্ছে। মুনথা জোবানের দিকে তাকিয়ে বলে, জানো ওনার সঙ্গে কথা বলে একটা অন্যরকম আপনজনের মতো অনুভূতি হচ্ছে। জোবান বলে, হ্যাঁ, উনি ছোটবেলা থেকে আমাকে মানুষ করেছেন, যখন আমি দুঃখী হতাম উনি আমাকে সাহস দিতেন। মুনথা বলে, হ্যাঁ উনি খুব ভালো মানুষ। তারপর জোভান বলে, আমি কি ভালো নই? তুমি তো কখনো বললে না। তারপর মুনথা বলে, তুমি তো পুরো বাদর। জোভান বলে, আচ্ছা তাই নাকি? এটা বলে সে মুনথাকে জড়িয়ে ধরে। মুনথা লজ্জায় বলে, ছাড়ো, বাবা চলে আসবে। জোভান একটা শয়তানি করে হাসি দিয়ে বলে, তাতে কি হয়েছে, তুমি তো আমার প্রেমিকা নও, তুমি আমার বউ। দুজনে মজা করে খুনসুটি করতে থাকে। অন্যদিকে পরিস্থানে যখন খবর পৌঁছায় যে মুনথা আর জোবানের বিয়ে হয়ে গেছে, তখন নীলিমা রাগে পাগল হয়ে যায়। নীলিমা বলে, আমি মুনথাকে ছাড়বো না, সে আমার ভালোবাসা ছিনিয়ে নিয়েছে। রানীপরি বলে, মাথা ঠান্ডা করো নীলিমা, না হলে সব হারিয়ে ফেলবে। তারপর নীলিমা বলে, আর কি বাকি আছে, মুনথা তো জিতে গেল। তারপর রানীপরি বলে, না এখনো না, সে আমাকে হারাতে পারবে না। তারপর নীলিমা বলে, মানে? তারপর রানীপরি বলে, তুমি শুধু দেখে যাও। অন্যদিকে মুনথা আর জোবান খাওয়া দাওয়া করে নিজেদের বাড়িতে ফিরে আসে। তখনই জোবানের বাবা জোবানকে ডেকে পাঠান। জোবান মুনথাকে বলে, আমি একটা কাজ সেরে আসছি, তারপর তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। তারপর মুনথা বলে, কি সারপ্রাইজ? জোভান বলে, আহা সেটা আমি এখন কিভাবে বলি, আজ আমাদের বাসর রাত, তাই রাতেই বলবো। তারপর মুনথা লজ্জায় লাল হয়ে যায়। জোবান মুচকি হেসে বলে, তুমি তৈরি হয়ে নাও, আমি আসছি। এরপর জোবান চলে যায় আর মুনথা গোসল করে রেডি হয়ে থাকে। মুনথা আয়নার সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছিল, তখনই হঠাৎ আয়নার মধ্যে থেকে কেউ তাকে টেনে নেয় আর সে পরিস্থানে পৌঁছে দেয়। রানীপরি মুনথাকে সেখানে বন্দি করে ফেলে। রানীপরি বলে, এবার তুমি এখানে থাকবে আর তোমার জায়গা নেবে নীলিমা। নীলিমা তখন বলে, মা তুমি কি দারুণ পরিকল্পনা করেছো। রানীপরি একটা শয়তানি হাসি দিয়ে বলে, এখন নীলিমা মুনথার রূপ নিয়ে জোবানের ঘরে যাবে আর মুনথা এখানেই পাথর হয়ে বন্দি থাকবে। নীলিমা আনন্দে হেসে ওঠে। মুনথা আতঙ্কে বোবা হয়ে যায়। সে কিছুই করতে পারে না, শুধু আয়নার মধ্যে দিয়ে দেখতে পারে, কিন্তু কিছু বলতে পারে না। নীলিমা মুনথার সাথে জোভানের ঘরে প্রবেশ করে আর ঘোমটা দিয়ে বসে থাকে। জোভান রুমে ঢোকে আর সামনে তাকিয়ে চমকে ওঠে। জোভান বলে, ওহ, আমাকে দেখে লজ্জা পেয়ে ঘোমটা টানার এই ভঙ্গিটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে। নীলিমা কিছু বলে না, শুধু চুপচাপ বসে থাকে। জোভান ধীরে ধীরে কাছে চলে আসে। অন্যদিকে মুনথা আয়নার ভেতর থেকে সবকিছু দেখতে পাচ্ছিল, কিন্তু কিছু করতে পারছিল না। সে চাইছিল যেভাবেই হোক জোভানকে নীলিমার কাছ থেকে দূরে সরিয়ে রাখতে, কিন্তু পাথরে পরিণত হওয়ার কারণে সে কিছুই করতে পারছিল না। জোভান নীলিমার একদম কাছে চলে আসে, তারপর বসে ঘুমটা সরাতে যায়। নীলিমার নিঃশ্বাস আটকে যায়। সে ভয় পেতে থাকে যে জোভান যদি বুঝে ফেলে সে আসল মুনথা না, সে নীলিমা। জোভান ধীরে ধীরে নীলিমার ঘুমটা সরিয়ে ফেলে। জোভান বলে, ওয়াও, মাশাআল্লাহ, কত কিউট লাগছে তোমাকে।
নীলিমা বুঝতে পারে যে জোবান তাকে মুন্থা হিসেবেই বিশ্বাস করছে, তাই তার স্বস্তির নিঃশ্বাস পড়ে। জোবান বলে, কি ব্যাপার, আজ খুব চুপচাপ লাগছে তোমাকে? এত কথা বলতে তুমি এক ঘন্টার মধ্যে এমন কি হয়ে গেল যে হঠাৎ শান্ত হয়ে গেলে? নীলিমা বলে, কিছু না, আমি তো এখন বউ হয়ে গেছি, তাই লজ্জা পাবার অভিনয় করছি। তারপর জোবান বলে, ওহ, তাহলে এই অভিনয় শিখে ফেললে? নীলিমা বলে, হ্যাঁ, আরো অনেক কিছু পারি আমি। তারপর জোবান বলে, তাই নাকি? কি কি পারো বলো তো? নীলিমা আয়নার সামনে যেতে চায় না, কারণ সেখানে গেলে তার আসল রূপ প্রকাশ পেয়ে যাবে। অন্যদিকে মুন্থা আয়নার ভেতর থেকে তাদের দুজনকে দেখছিল আর জোবানকে নীলিমার পাশে দেখে একেবারে ভেঙে পড়ছিল। তার চোখে জল এসে গিয়েছিল, যা তার পাথরে পরিণত চোখ থেকেও পড়ছিল, কিন্তু তাকে সাহায্য করার মতো কেউ ছিল না। এদিকে নীলিমা খুব চালাকির সঙ্গে জোবানকে কথার জালে আটকে ফেলে। জোবান ধীরে ধীরে নীলিমার কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরে। ঠিক তখনই কেউ দরজায় জোরে জোরে কড়া নাড়াতে থাকে। নীলিমা বলে, এই সময় কে এলো? জোবান দরজা খুলে দেয় আর দেখে তার সামনে তার চাকর দাঁড়িয়ে আছে। জোবান বলে, কি হয়েছে? চাকর বলে, সাহেব, দাদি সাহেবের খুব শরীর খারাপ হয়ে গেছে, বড় সাহেব আর ম্যাডাম সাহেবা বাড়িতে নেই। জোবান সঙ্গে সঙ্গে দাদির ঘরের দিকে দৌড়ে যায়। নীলিমা বলে, এই বুড়িটারও এখন অসুস্থ হওয়ার সময় হলো? জোবান তো আমার কত কাছে ছিল। নীলিমা জোবানের পিছনে পিছনে যায়। জোবান ডাক্তারকে ডাকে, কিন্তু ডাক্তার এসে বলে, দাদিকে দ্রুত হাসপাতালে নিতে হবে, এখানে রেখে সুস্থ করা সম্ভব নয়। জোবান সঙ্গে সঙ্গে দাদিকে নিয়ে হাসপাতালে যায়। নীলিমা তার সঙ্গে যায়। সেখানে ডাক্তার জানায় আগামী 24 ঘন্টা খুব গুরুত্বপূর্ণ, যদি এই সময়টা কেটে যায় তবে তার দাদি সাহেবা ঠিক হয়ে যাবেন। তারপর নীলিমা বলে, গেল তো, এখন তো 24 ঘন্টাই এখানেই পড়ে থাকবে, কিন্তু আমি এখানে থাকতে পারবো না, আমাকে বাড়ি ফিরতে হবে। এদিকে জোবান নীলিমার কাছে এসে তার সামনে বসে পড়ে। তার চোখে জল আসে। সে নিজের দাদির ব্যাপারে তার মনের কথাগুলো নীলিমার সঙ্গে শেয়ার করতে থাকে, কিন্তু নীলিমা এতে খুব বিরক্ত হয়ে যায়। সে স্পষ্ট বলেই ফেলে, তুমি এখন বড় হয়ে গেছো, অথচ ছোটদের মতো কাঁদছো। দাদির তো বয়স হয়েছে, তিনি কি সারা জীবন তোমার সঙ্গে থাকতে পারবেন? জোবান স্তব্ধ হয়ে যায়। জোবান বলে, মুন্থা, তোমার কি হলো? তুমি এত বদলে গেলা কিভাবে? তারপর নীলিমা বুঝতে পারে সে ভুল করে ফেলছে, তাই নিজেকে সামলে নিয়ে বলে, আরে না না, আমি সে অর্থে বলিনি, আমি শুধু বোঝাতে চেয়েছিলাম। কিন্তু ততক্ষণে জোবানের রাগ চরমে পৌঁছে যায়। জোবান বলে, আমি আমার দাদিকে সবচেয়ে বেশি ভালোবাসি, এটা তুমি বুঝতে পারছো? জোবান রাগ করে সেখান থেকে চলে যায়। নীলিমা সুযোগ বুঝে সঙ্গে সঙ্গে পরিস্থানে ফিরে যায়। পরিস্থানে ফিরে সে মুন্থার সামনে দাঁড়িয়ে একটা হাসি দিয়ে বলে, দেখলে কিভাবে আমি ওকে তোমার বিরুদ্ধে উস্কে দিছি? একদিন এমন আসবে যখন সে তোমার মুখের দিকেও তাকাবে না। ঠিক তখনই রানীপরি সেখানে এসে হাজির হয়। রানীপরি বলে, তুমি এখানে কি করছো নীলিমা? নীলিমা তখন সবকিছু খুলে বলে। অন্যদিকে জোবান হাসপাতালে ফিরে এসে দেখে মুন্থাও কোথাও নেই। জোবান মনে মনে ভাবে, মুন্থা নিশ্চয়ই বাড়ি চলে গেছে, কিন্তু দাদির কোনো খোঁজ নিল না, এটা কিভাবে সম্ভব? মুন্থা তো এমন নয়। ঠিক তখনই জোবানের বাবা সেখানে চলে আসে। জোবান উঠে দাঁড়িয়ে বলে, তাহলে অবশেষে সময় পেলে মাকে খোঁজ নেওয়ার। কিন্তু সে তার কথা শুনে পাত্তা না দিয়ে সরাসরি ডাক্তারের কাছে চলে যায়। এদিকে জোবান মুন্থাকে ফোন করে, কিন্তু ফোন লাগে না। জোবান বলে, মুন্থা কোথাও একা বিপদে পড়ে গেলে না তো? ঠিক তখনই নীলিমা আবার মুন্থার রূপ ধরে হাসপাতালে ফিরে আসে।
নীলিমা বলে, কি হলো জোবান? জোবান বলে, তুমি কোথায় গিয়েছিলে? নীলিমা বলে, বাইরে গিয়েছিলাম, এখানে আমার দম বন্ধ হয়ে আসছিল। তারপর জোবান বলে, এখানে আমার দাদি অসুস্থ হয়ে পড়েছেন আর তুমি তাকে ফেলে বাইরে চলে গেলে? নীলিমা বলে, তো আমি কি করব, ডাক্তার তো দেখছেন, আমার থাকার কি দরকার? এটা শুনে জোবান রাগী গলায় বলে, তুমি বাড়ি চলে যাও। নীলিমা বলে, আর তুমি? আজ আমাদের বাসর রাতটা নষ্ট হয়ে গেল তোমার দাদির কারণে। জোবান বলে, চুপ করো, এখান থেকে চলে যাও এখনই। তারপর নীলিমা চলে যায়। জোবান মনে মনে ভাবে, মুনতাহার কি হলো, সে এমন ব্যবহার করছে কেন? পরের দিন সকালে ডাক্তার জানায় যে দাদি এখন বিপদমুক্ত। জোবানের সুখবরটা দিতে মুনতাহার কাছে যায়। আসলে সে তো নীলিমা। সে দেখে মুনতাহা ঘুমিয়ে আছে। ঘুমন্ত মুনতাহাকে দেখে জোভান তার মুখে পড়ে থাকা চুল সরিয়ে দেয়। সে ফিল করে গত রাতের রাগটা তার উচিত হয়নি। ঠিক তখনই তার চোখে পড়ে সামনে রাখা আয়নায়, আর আয়নার দিকে তাকিয়ে জোভান চমকে উঠে, এটা কি? আয়নায় নীলিমার মুখ দেখাচ্ছে, তাহলে আমার সামনে কে? জোভান বুঝতে পারে এটা মুনতাহা নয়, এটা নীলিমা। আর এই জন্য এতক্ষণ ধরে তার ব্যবহার এতটা বদলে গিয়েছিল। তারপর জোভান বলে, তাহলে মুনতাহা কোথায়? নিশ্চয়ই তাকে পরিস্থানে বন্দি করে রেখেছে। এরপর জোভান সিদ্ধান্ত নেয় সে পরিস্থানে যাবে। সে গোপনে পরিস্থানে প্রবেশ করে মুনতাহাকে খুঁজতে থাকে। হঠাৎ সে দেখে সব পরীরা একটি পাথরের মূর্তির সামনে দাঁড়িয়ে আছে। জোভান একটু কাছে গিয়ে চমকে যায়, এটা তো মুনতাহা। রানীপরি আর নীলিমা মিলে ওকে পাথর বানিয়ে দিয়েছে, কিন্তু ওকে স্বাভাবিক করবে কিভাবে? তখনই তার মনে পড়ে মুনতাহার মায়ের বান্ধবী মায়াপরীর কথা। জোভান মায়াপরীর কাছে গিয়ে সবকিছু জানায়। মায়াপরী জোভানের কথা শুনে গম্ভীর কণ্ঠে বলে, তোমাকে রানীপরীকে হত্যা করতে হবে, তাহলেই মুনতাহা মুক্তি পাবে। জোভান বলে, কিন্তু আমি তাকে হত্যা করব কিভাবে? এরপর মায়াপরী এক জাদুকরী ছুরি বের করে দেয় আর বলে, এই ছুরি দিয়ে তুমি রানীপরীকে হত্যা করতে পারবে? তারপর জোভান ছুরি হাতে নেয় আর রানীপরীর কাছে যায়। তারপর রানীপরীকে বলে, মুনতাহা ভালো মেয়ে নয়, সে আমাকে ধোকা দিয়েছে। রানীপরী জোভানের কথা শুনে খুশি হয়ে যায়, কারণ সে ভাবে জোভান এখন মুনতাহাকে ঘৃণা করতে শুরু করেছে। রানীপরী বলে, তুমি একদম ঠিক বলছো, তোমার উচিত মুনতাহাকে ভুলে গিয়ে নীলিমাকে বিয়ে করা। রানীপরী আনন্দে জোভানের মাথায় আশীর্বাদ করতে হাত বাড়ায়। ঠিক তখনই জোভান সুযোগ বুঝে ছুরি বের করে রানীপরীর বুকে ঢুকিয়ে দেয়। রানীপরী যন্ত্রণায় চিৎকার করে ছটফট করতে করতে ওখানেই মারা যায়। আর রানীপরীর মৃত্যুতে মুনতাহার শরীরে প্রাণ ফিরে আসে, সে আবার স্বাভাবিক হয়ে যায়। ঠিক তখনই নীলিমা সেখানে এসে দেখে ওলট পালট হয়ে গেছে। নীলিমা রাগে কাঁপতে কাঁপতে বলে, না, এটা আমি হতে দেব না। নীলিমা তখনই মুনতাহার উপর আক্রমণ করে, কিন্তু মুনতাহা একটু দূরে সরে গিয়ে তার আক্রমণ থেকে নিজেকে রক্ষা করে। এরপর মুনতাহা পাল্টা জাদু চালিয়ে নীলিমার উপর আক্রমণ করে, কিন্তু নীলিমার কিছুই হয় না। তারপর নীলিমা আর একবার আক্রমণ করতে আসে। ঠিক তখনই জোবান ছুরিটি তুলে মুনতাহার দিকে ছুড়ে দেয়। মুনতাহা ছুরিটি ধরে নিজের জাদু ব্যবহার করে সেটি নীলিমার বুকে প্রবেশ করে দেয়। নীলিমার তীব্র ব্যথায় চিৎকার করতে করতে অন্ধকারের ধোঁয়ায় মিলিয়ে যায়। পরিস্থান অবশেষে সেই দুষ্ট রানী পরী ও নীলিমার হাত থেকে মুক্তি পায়। সবাই মুনতাহাকে পরিস্থানের নতুন রানী পরী হতে বলে, কিন্তু মুনতাহা মায়াপরীকে পরিস্থানের রানী বানিয়ে দেয়। মুনতাহার এই সিদ্ধান্ত পুরো পরিস্থান খুশি হয়। মায়াপরী মুনতাহাকে একটি ছবি দেখায়, সেখানে তার মা বাবার আসল ছবি ছিল।
মুন্থা ও জোবান ছবিটি দেখে হতবাক হয়ে যায়। এরপর মুন্থা সবাইকে জানিয়ে দেয় সে আর পরিস্থানে ফিরবে না। তারপর তারা সবার কাছ থেকে বিদায় নেয়। অন্যদিকে জোবান তার সৎমায়ের আসল চেহারা তার বাবার সামনে চলে আসে। এরপর জোবানের সৎমাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। মুন্থা বলে, জোবান আমাকে সেই বাবার কাছে নিয়ে চলো। জোবান মুন্থাকে নিয়ে সেই বৃদ্ধ বাবার কাছে চলে যায়। মুন্থা সেখানে গিয়ে হঠাৎ চিৎকার করে বলে, বাবা! সেই বৃদ্ধ বাবা এই কথা শুনে চমকে ওঠেন। মুন্থা তাকে সবকিছু জানিয়ে দেয়। চোখ থেকে জল এসে যায় তার বাবার। তিনি মুন্থার কাছে ক্ষমা চান। মুন্থা কেঁদে ফেলে আর তার বাবাকে জড়িয়ে ধরে। তার বাবাও কাঁদতে থাকে আর মুন্থাকে সান্ত্বনা দিতে থাকে। পিছন থেকে দাঁড়িয়ে জোবান সবকিছু দেখছিল। তার চোখে জল এসেছে, তবে সে খুশি হয় যে বাবা মেয়ে এক হয়ে গেল। অন্যদিকে জানা যায় যে মুন্থার মা বাবাকে কি হত্যা করছিল সেই ব্যক্তি আর কেউ নয়, জোবানের সৎ মা। এরপর তাকে কঠিন শাস্তি দেওয়া হয়। মুন্থার বাবা মামুনকে বাড়িতে নিয়ে আসে। মুন্থা ও জোবান খুব খুশি হয় যে সবকিছু ঠিক হয়ে গেছে। একদিন মুন্থা বাইরে বসেছিল, তখন জোবান তাকে মন খারাপ করে থাকতে দেখে চলে আসে। তারপর জোবান বলে, কি হয়েছে আমার জানের, এত মন খারাপ করছো কেন? মুন্থা বলে, ভাবছিলাম মা বাবা থাকলে এখন কতই না ভালো হতো। তারপর জোবান বলে, হ্যাঁ, কিন্তু তারা তো তোমাকে আকাশ থেকে দেখছে আর খুব খুশি হচ্ছে। জোবান মুন্থার মুখ তার দিকে ঘুরিয়ে তাকে জড়িয়ে ধরে। আজ থেকে তুমি কখনো মুখে মন খারাপের ছায়া আনবে না, কারণ তোমাকে কষ্ট দেখলে আমার খুব কষ্ট হয়। এরপর সে মুন্থার গালে আলতো করে চুমু খায়। মুন্থা লজ্জায় সরে যেতে গেল। জোবান তাকে নিজের দিকে টেনে নেয়, ফলে মুন্থা তার বাহুর মাঝে আটকে যায়। তারপর জোবান বলে, কোথায় যাচ্ছ? এখন তো আমাকে ছেড়ে যেও না, আজ রাতটা শুধু আমাদের, 2 বছর পর। তারপর মুন্থা বলে, জোভান কোথায় গেলে তুমি? জোবান বলে, তোমার মায়ের সঙ্গে আছি জান। মুন্থা বলে, উফ, বাবা মেয়ে দুজনই এখন ব্যস্ত, আমি কতক্ষণ ধরে তোমাকে খুঁজছি। জোবান তার 6 মাসের মেয়ে জুহিকে কোলে তুলে নেয়। তারপর মুন্থা বলে, ওকে আমায় দাও। জোবান বলে, না, ও তো বাবার কাছেই থাকবে। মেয়ের দিকে তাকিয়ে বলে, তাই না আমার রাজকন্যা? তারপর মুন্থা বলে, না, এটা আমার কাছে থাকবে, আমায় দাও ওকে। পিছন থেকে দাঁড়িয়ে মুন্থার বাবা মামুন তাদের এই মিষ্টি ঝগড়া শুনে হাসে আর মনে মনে বলে, আল্লাহ এদের সবসময় সুখে রাখুক। আসসালামু আলাইকুম, আমি নুসরাত ইসলাম মিম। গল্পটি কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। আবার দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে।